সবাইকে শুভ সকাল। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমভাবে শুরু করলাম। চা না খেয়ে খাচ্ছি চিয়া সিডের শরবত। যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শুক্রবারে কি কি করলাম, কি কি রান্না করলাম তাই সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকুন। অনেকদিন ধরে বাচ্চারা বলতেছিল গরুর মাংস খাবে, পোলাও খাবে, বিয়ে বাড়ির খাবার খাবে। তাই ঘরে যা ছিল তাই দিয়ে সাধ্যমতো চেষ্টা করলাম বাচ্চাদের মন মতো কিছুটা বিয়েবাড়ির মতো করে খাবার বানিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, এখন রান্না করব আমি গরুর মাংস। গরুর মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিব। আমার মেয়েরা আবার কষানো গরুর মাংস খেতে ভীষণ পছন্দ করে, তাই ওদের জন্য আমি গরুর মাংসটা সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে একটু করে দিলাম আলু ভাজি। আলু ভাজিটা আমি একটু মোটা মোটা করে কেটে ভাজি। এভাবে ভাজি করলে আমাদের কাছে পছন্দ এবং আমার বাচ্চারা সবাই পছন্দ করে, আমারও ভালো লাগে। তাই আমি এভাবেই আমি আলুটা ভাজি করে থাকি। আলুটা ভেজে ভেজেই আমি নিয়ে করে নিলাম। এখন আমি ডিমের কোরমাটা বানিয়ে নেব। তাই ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, তারপরে আমি ডিমগুলো তেলে ভেজে নিচ্ছি। ভেজে আমি ডিমের কোরমার মশলাটা আগেই সুন্দর করে করে রেখেছি, শুধু ডিমের মধ্যে দিয়ে রান্না করে নেব। এভাবে মশলাটা যদি কষিয়ে রেখে দেওয়া যায়, যখন তখন আপনি ডিমের কোরমা বা রোস্ট সবই করতে পারবেন। রান্না করতে করতে দেখি বৃষ্টিও চলে আসলো। যাই হোক, আজকে যেহেতু পোলাও মাংস খাওয়া হবে, বৃষ্টি নেমেছে, ভালোই হলো, সব কিছুই যেন পারফেক্ট হয়ে গেল। বৃষ্টি নামলে কিন্তু এ ধরনের খাবার খেতে ভালোই লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাবারগুলো কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি টেবিলে সুন্দর করে সার্ভ করে দিয়েছি। আমার সাহেব আবার চলে যাবে অফিসে, শুক্রবারেও তাকে অফিস করতে হয়, তাই তাকে আমি রান্না করে তাড়াতাড়ি খাবার খেতে দিলাম। রান্না করে যদি সাহেবকে সুন্দরভাবে রান্না করে খাবার পরিবেশন করে খাওয়ানো যায়, আর খেয়ে যদি সে তৃপ্তি করে বলে অনেক মজা হয়েছে, আসলে আমাদের রাঁধুনিরা মনে হয় আমরা এরকমই, খেয়ে যদি কেউ তৃপ্তি পায় আমাদের যেন নিজের নিজে খাওয়ার চাইতে বেশি ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কার কার কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আমার কিন্তু রান্না করা খাবার যদি কেউ খেয়ে প্রশংসা করে আমার ভীষণ ভালো লাগে। আর যে পর্যন্ত রান্না করা খাবার খেয়ে আমি কোনো রিভিউ না পাই, তো সে পর্যন্ত আমার ভিতরটা যেন কেমন লাগে। যখন আমি শুনি, মানে যে কোনো একটা কথাই শুনি যে খাবার ভালো হয়েছে বা মন্দ হয়েছে, যেটা হোক শুনলে আমার ভালো লাগে যে আমার রান্না করাটা যেন সার্থক। যাই হোক বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর খাবার যদি কেউ আমার পেজে অর্ডার করতে চান, প্লিজ আমার পেজ খাদিজা রান্নাঘরে ইনবক্স করবেন। একটি লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।